ডাক দে তোর সাদের মাস্টারকে, আমার গরু বাছুর না খায় আছে, আর তোর ছাওয়াল কই যেন গেছে, ডাক দে তোর মাস্টারকে, তোর সাদের মাস্টারকে ডাক দে, দেখবো আমি মাস্টারকে আজ দেখবো আমার ছাগল না খেয়ে আছে, মাস্টারকে আজ দেখে নিব।
মাস্টার মশাই, এ মাস্টার মশাই।
হ্যাঁ মন্ডল সাহেব, কি খবর আপনাদের? এত রেগে গেছেন কেন, কি ব্যাপার?
5-7 দিন হলো আমার গরু বাছুর না খায় আছে, আর এর ছাগল আমি 500 700 10,000 টাকা দিচ্ছি মাসে, এখন আমার গরু বাছুর না খায় আছে, এর ছাগলের কোনো দেখা নাই।
হ্যাঁ মাস্টার মশাই, আমার ছেলেকে কই নিয়ে গেছেন মাস্টার মশাই?
তোমার চিন্তার কোনো কারণ নেই। তোমার ছেলেকে উপজেলা শহরে দুপচাঁচিয়া উপজেলায় আমার একটা আত্মীয় আছে, তার বাসায় রেখে এসেছি। এই কিছুদিন পর থেকে পাইলটে তার বৃত্তি পরীক্ষা শুরু হবে, তাকে বৃত্তি পেতে হবে।
আবার সেই কিসের পরীক্ষা রে বা? গরিবের খালি পড়ার পরীক্ষা কামারে, পরীক্ষা কম করে খাবে না।
না না না, ওকে বৃত্তি পেতেই হবে এবার।
না তাই না, আমি এলা শুনবই না।
না মাস্টার মশাই, আমার ছেলে কানে দাও মাস্টার মশাই,
আজ আমার গরু বাছুর না খায় আছে, আমার তোমার ছেলেকে লাগবে দরকারি।
না, ওকে আনা যাবে না, ওকে আনা যাবে না, ওর সামনে পরীক্ষা। আমি আপনাকে কথা দিচ্ছি, পরীক্ষাটা শেষ হলে আমি ওকে বুঝিয়ে দিয়ে যাব আপনার কাছে।
টাকা লিছি মাস্টার মশাই, বুঝেন না, ছেলে কানে দাও মাস্টার মশাই।
না,
না তাই না, আজ গায়ে লাগবে আমার, আজ গায়ে।
আপনার ছেলে যদি বৃত্তি পায়, সরকার থেকে টাকা দিবে, সেই টাকা দিয়ে সে তার শিক্ষার খরচ চালাতে পারবে। বোঝেন না কেন আপনারা?
এসব ফালতু কথা ছাড়ো মাস্টার, পড়াশোনা করে কয়জন কি হচ্ছে, ওই সরকার থেকে কত টাকা আসে, কোনটা কোনটা যায় আমরা তো জানি, জানি না কে খায় আমরা জানি। আজকে ওই ছাগল আমার লাগবে, আমার গরু বাছুর 10 দিন না খায় আছে, হয় তুই ছেলে ফেরত দে, নয় আমার টাকা ফেরত দে।
ও মাস্টার মশাই, ছেলে কানে দাও মাস্টার মশাই।
না না, বোঝেন না কেন? ওর পরীক্ষা সামনে, ওকে পড়তে হবে। পরীক্ষা শেষ হলে আমি ওকে রেখে দিয়ে যাব।
কিসের রে বারে, আমার গরিব মানুষ পড়া লেখা কিসের রে বা, ছেলেটা ফেরত দাও তো।
চল আতাই চল, দেখবো আজ আমি তোর ছেলে মাস্টার কিভাবে পড়াশোনা করায়, আমরা আইনের আশ্রয় নিব, আজকে মাস্টারকে দেখে নিবো। মাস্টার
আচ্ছা, যে আইন আপনার জন্য আমার জন্য নিশ্চয় সেই আইন।
ঠিক আছে।
Rules is equal to all, আইন সবার জন্য সমান। আপনি গেলে আমিও আইনের কাছে যাব।
মাস্টার মাস্টার তুই আমার সাথে চ্যালেঞ্জ করলি,
হ্যাঁ, আমি আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
ও মাস্টার মশাই, আল্লাহ দোহার লাগালো মানুষ মশাই, আমার
চল আতাই চল,
আপনি চিন্তা করেন না, আপনি চিন্তা করেন না, আপনার সন্তানের দায়িত্ব আমার।
ছেলেটা দে মাস্টার মশাই।
চল আতাই চল, আমরাও দেখবো আজ মাস্টার আমার সাথে চ্যালেঞ্জ দিতে, তোর সন্তানকে কিভাবে ফেরত না দেয় আমরাও দেখবো।
ঠিক আছে, দেখা যাক কার দৌড় কত দূর পর্যন্ত।
কি বলেন আপনারা? দেখা যাক।
মোল্লা দৌড় মসজিদ পর্যন্ত।
আল্লাহ, ইনকে পাও তো ঠেলে কাম হয় না।
মোদের বিদ্যালয়, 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 আমাদের বিদ্যালয়, মোদের বিদ্যালয়, মোদের বিদ্যালয়।
জানে
হারামজাদারা আবার আইছে রে।
জানে। এই আতাই, তুই গ্রামের কার কি কথা শুনে বসে গেলি রে? দেখ দিনি সওয়ালটা কেমন, দেখ দিনি, ছয়ের মধ্যে একখান, এরকম সওয়াল কি পাবি? এই সুযোগ সারিস না তাই, ভালো করে ভাবে দেখ।
না, সওয়াল ভালোই আছে, মাইয়াটারও বিয়া দিয়েই দিব। ও মুন্সি কাকা, আমার মাইয়া তো এখনো ছোট।
হ্যাঁ, আরে ছোট হয়েছে তা কি হয়েছে, মাত্র তো তিন কথা। আরে ওই পুলিশ বেড়ায় জানবো কে, আরে সরকার বেড়ায় জানবো কে?
আরে কেবল 3 ক্লাসে পড়ে, বিয়ের তো বয়সও হয় নাই গা।
আরে তিন ক্লাস মানে বহুত বড়, জানে স্যার।
আরে বিয়া দেন না দেন না দেন, মাইয়াটা আগে দেখান। এখন শুধু মাইয়াটা দেখে চলে যাবো, 3 বছর পর আসে বিয়া করে ঘরে তুলুম, জাস্ট খালি আংটিটা পরাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইয়াটা তো দেখতে মাশাআল্লাহ। কি?
নাম কি বাপে আমার কই নাই?
আরে জিগাইলাম আর কি।
কানের মাথা কি খাসলো নাকি?
না না, কান টান ঠিকই আছে, জাস্ট খালি শুনলাম।
আতাই, তুই ভয় পাস না রে, আমরা তো আছি। তোর টাকা পয়সার যদি সমস্যা হয় আমারে বল। এই দে দে, খুশে দে, খুশে দে রে। হ্যাঁ
আরে টাকা পয়সা নিয়ে চিন্তা করেন কা, এই লোন 500 টাকা
হ্যাঁ,
লাগলে আরো দিব, চিন্তা করেন না।
এই বোকা, লেস না করে, লে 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 লে, এই সুযোগ ছাড়ে নাকি রে?
টাকাই বড়।
আরে
হ্যাঁ, কি হয়েছে এখানে? এখানে কি হয়েছে?
আমার ছোট সওয়াল রে বিয়ে দিয়ে দিব।
আপনি কি ওই ছেলেরে চিনেন? ও কি করছে?
এ কাম সারছে রে।
ও তো ঢাকাতে একটা মেয়েরে অ্যাসিড মারছে। এই ছেলে তো সমাজের কীট, এই ছেলেরে পুলিশে দিব।
হায় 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 হায়,
আমি খবর দিছি পুলিশে। হ্যাঁ, এই বেটা আমার পা ধরিস না, তোর বিচার পুলিশে করবে।
পুলিশ আমারে ধইরা একবার ছাপা কাপা কইরা
বাল্য বিবাহ তোর বিচার পুলিশে করবে বেটা, বাল্য বিবাহ করিস গ্রামে এসে।
দিয়েন না স্যার।
হ্যাঁ।
এই মিশনেও মনে হয় ফেল হলাম। জানে
স্যার, পুলিশ আমাকে টাকা কইরা দিব।
পুলিশকে খবর দিয়েছি, এর বিচার পুলিশেই করবে।
আমার সহজ সরল,
আপনারা বলেন এর বিচার কে করবে? পুলিশেই করবে, আইনের হাতে দেওয়া হবে।
আমার সহজ সরল 3
আমি এর সাথে নাই।
এই পুলিশ ভাই, ধরে নিয়ে যান
ক্লাসে পড়ে মেয়ে,
ও স্যার,
একে,
সেই মেয়েটারে বিয়ে দিয়ে এত সর্বনাশ।
স্যার গো, দিয়েন না।
নিয়ে যাও।
এরকম সন্ত্রাসদেরকে শুধুমাত্র এলাকা থেকে না, দেশ থেকে উদয় করে দিতে হবে। দেখি আমরা। চল চল।
আহ, বাঁচে গেলাম আমি, এদের মধ্যে নাই। ওরে বাঁচে গেলাম রে, জানে বাঁচে গেলাম। এই মিশনটা মনে ফেল হলো। রকেট সওয়াল লিয়েছিলাম, শালা বুঝলো না রে। হায় হায় রে, আমার এই টাকা পয়সা আর থাকি কি হবে, শালাটারে বিয়ে দিতে পারলাম না। জানে এক হারা বেঁচে গেলাম। ওরে বাবা রে, এক হারা বাচ্চা।
এইবারটা আমাকে আছে আয়ুব মশাই, এইবারটা বস্তালে আসবো উনি তো।
আবু রে, আবু আবু আসুন নাকি আবু? এই ফোকানির বাচ্চা আবু, কই তুই? তাড়াতাড়ি আয়।
দাদা আমি আইছি,
এই আবু, ফোকানির বাচ্চা আবু, তোকে যে আমি তিনটা কাট কাটতেছিলাম, কাটা হয়েছিল?
কাটা হয়েছে দাদা।
আর গরু বাছুর যে ছাগল যে ছিল, তোকে ঘাস কাটতে দিয়েছিলাম, সেটা সমস্যা কি?
পুরা মাঠ খুঁজে দেখছি দাদা, ঘাসের খুবই সমস্যা দাদা।
না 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 আবু, এলা তো আমি শুনবো না।
হ্যালো
আমার কাম লাগবে, কাম। আমি এলা চিনি না, টাকা দিলিছি, কাম লাগবে।
হ্যালো,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এভাবে আপনি চিনলাম না তো আমি।
আঙ্কেল, আমি হলাম দুপচাঁচিয়া উপজেলা সদর থেকে এসেছি, উল্টাপাল্টা নিউজ থেকে, পত্রিকা থেকে। তো এখানে হাবু এবং লাল মিয়ার বাড়ি কোথায়?
আবু লাল মিয়া, আবু
স্যার, স্যার আমি হাবু।
কি তুমি তুমি সেই হাবু?
আবু ওই যা গেছে বা হাবু।
স্যার
তুমি তো এবার উপজেলা পর্যায়ে তুমি প্রথম হয়েছো।
কোন কি স্যার, আমি ফার্স্ট হয়েছি।
আচ্ছা মুরল সাহেব, এই ছেলেটা আপনার কে হয়?
এই ছেলেটা আমার বাসায় কাজ করে।
কি, এই ছেলে আপনার বাসায় কাজ করে?
দাদা। আমি
এত মেধাবী একজন ছাত্র মানুষের বাড়িতে কাজ করে।
সাংবাদিক সাহেব, সাংবাদিক সাহেব,
দাদা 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 আমি ফার্স্ট হয়েছি, ফার্স্ট হয়েছি। বাজান বাজান, আমি ফার্স্ট হয়েছি, বাজান আমি ফার্স্ট হয়েছি।
সাংবাদিক সাহেব, সাংবাদিক সাহেব।
হারামজাদা।
হ্যাঁ, সত্যি সত্যি কি আমার হাবু ছেলে ফাঁস করেছে? কেন?
হ্যাঁ চাচা, সে এবছর বগুড়া শহরের মধ্যে বৃত্তি পরীক্ষায় প্রথম হয়েছে।
না, আমরা দেখলে পড়াশোনা বুঝি না, মূর্খ সূর্খ মানুষ বাবু দেখি না, দেখা যাবে না।
এই যে এই যে দেখেন।
হাবু, তুমি সত্যি বৃত্তি পেয়েছ বাবা, তুমি তো অসাধ্য সাধন করেছ, তুমি আমাদের ইচ্ছা পূরণ করেছ, তুমি
আমাদের দিয়ে বানাও না বাবা, চল লাগছে।
স্যার,
তোমার মতো ছেলে সবার ঘরে ঘরে হোক।
স্যার আমি পারছি স্যার, আমি পারছি, আপনার স্বপ্ন রক্ষা করতে পারছি স্যার।
হ্যাঁ বাবা, তুমি পেরেছো সবার মুখ উজ্জ্বল করতে বাবা। হ্যাঁ
সাংবাদিক সাহেব, সাংবাদিক সাহেব, ঘটনা হচ্ছে ওই মাস্টার আছে না মাস্টার, ওর সাথে একটু চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
হ্যাঁ,
আপনি যত টাকাই লাগবে আমি দিব, ওই ছেলের বৃত্তি ক্যান্সেল করে।
কি আপনি কি মাথা খারাপ?
হয় হয় হয়, এটা মান সম্মানে আছে মাস্টার মশাই, বলেন নি।
এই ছেলে ছি ছি ছি, সমাজের যে এত নিকৃষ্ট মানুষ হয় আপনাকে না দেখলে বোঝা যায় না।
হ্যাঁ, এই রে গেছে রে, গেছে রে, গেছে রে,
আপনি জানেন এই ছেলে শুধু এই গ্রামের না, এই স্কুলের না, এই বগুড়া জেলার গর্ব।
হায় হায় গেছে রে, মান সম্মান শেষ।
আমার পোলা
সোনার একটা টুকরা ছেলে, আর এইরকম মানুষ মন মানসিকতা সি মাতব্বর সি।
সি সি সি, আমি মাতব্বর মানুষ, আমাকে কি কম কও তো।
আসেন আপনাদের একটা ছবি তুলে উল্টাপাল্টা নিউজে ছাপাই দেই,
সেটা একটু দিবি হ্যালো।
একটু সাইজ হন।
মাস্টার, মাস্টার, আমাকে কি আলোর পথে নিবে না? আমি কি সারা জীবন এই অন্ধকারের মধ্যেই থাকবো আর মানুষের প্যাঁচ লাগাবো?
হ্যাঁ, আপনি না
এ করে আমার জীবন যে শেষের দিকে এসেছে, আমাকে আলোর পথের দিকে নিয়ে যাও মাস্টার।
মুন্সি চাচা, আপনিও আসুন, শিক্ষার দরজা সবার জন্য খোলা, আপনিও এই আলোর পথে আসুন, সমস্যা নেই।
এই সেই এর জীবনটাই শেষ।
আসেন মন্ত্রী চাচা আসেন, আপনার সবাই মিলে একত্রিত হই।
হ্যাঁ
এতদিন আমরা জানতাম যে পড়াশোনার কোনো দাম নেই, কিন্তু একটা চাষা উষার ছেলে এখন বৃত্তি পেয়েছে। আমাদের সবার উচিত পড়াশোনা করা, কি বলেন আপনারা?
অবশ্যই অবশ্যই। সামাজিক সাহেব
আপনারা সবাই একসাথে দাঁড়ান, আমি আপনাদের একটা ছবি নেই।
মাস্টার মশাই আমাকে জানালেন,
ভালো করি নেন,
আচ্ছা ঠিক আছে,
ভালো করে তাকান।
আমাকে মাপকে দেন মাস্টার মশাই, আমি
আপনিও আলোর পথে আসুন।
আমাদেরকে দেখে যেন সবাই সমাজের সব মানুষ যেন শিক্ষা গ্রহণ করতে পারে।
আলোর পথে না।
ছেলে মেয়েদের খালি টাকা লোভে কাজ করালে হবে না, পরবর্তীতে তারা শিক্ষিত হয়ে।
মাস্টার, মাস্টার, তাহলে আমি গেলাম, মাফ করে দিয়েন।
আমরা নাটক থেকে কি শিক্ষা নিলাম? সবাই শিক্ষার প্রতি সহানুভূতিশীল হব এবং আমাদের আশেপাশে যদি এরকম সুবিধা বঞ্চিত সত্যি কেউ থেকে থাকে, টাকা পয়সা দিয়ে সাহায্য না করতে পারলে অন্তত এইটুকু বলবেন, "বাবা, তুমি পড়াশোনা করো, একদিন ভালো করবে।" ধন্যবাদ সবাইকে। আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা কোনো রিহার্সেল ছাড়াই এই নাটকটা আপনাদের কাছে উপস্থাপন করেছি। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের ক্লাবের সকল সদস্যদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এই নাটকে অভিনয় করেছে সবার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।
বসাও পরিমল, খালি ডিজে হবে, ডিজে। আর কথা হবে না, এখন ডিজে হবে। শিক্ষার জীবন শেষ, এবার ডিজে বাজানোর সময়।
আমাদের অতিথিরা খাইতে গেছে, হ্যাঁ, এই মঞ্চে যদি কেউ নৃত্য দিতে চায় তাহলে মঞ্চে আসতে পারে। এদিকে আছে আমাদের।